সকল বন্ধুদেরকে জানাই শুভরাত্রি। এখন বাজে রাত 1টা। এই দেখো আমি লাইভে চলে এলাম আজকের মতো আবার। আর আমার বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই আজকের মতো আবার লাইভে চলে এলাম। তো আমার বন্ধুরা প্লিজ তোমরা যদি অনলাইনে থেকো আমার লাইভে জয়েন করো প্লিজ। কালকে মতো আবার কথা বলবো। তো প্লিজ আমার বন্ধুদেরকে জানাই সবাই প্লিজ অনলাইনে আছে তো আমার লাইভে জয়েন করো প্লিজ। দেখো আমি লাইভে চলে এসেছি আবার আজকে।
ওইটা একটু ঘুরে বসবো কি?
কোথায়?
দেখতে পাই অন্ধকার সময়।
প্লিজ আমার বন্ধুরা এখনও আসছে না। সবাই কি ঘুমিয়ে গেল নাকি 8টার মধ্যে?
কেউ অন্তত কমেন্ট তো করো প্লিজ। হাই, বলো কেমন আছো? হাই, সবাই কেমন আছো? আমার চ্যানেলে নতুন যদি থেকে থাকো প্লিজ বন্ধুদেরকে বলছি, আমার নতুন বন্ধুকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইক করুন প্লিজ। হ্যাঁ,
তোমার।
একটা কথা বলি, আমি ইংলিশ এতটা মেসেজ পড়তে পারি না, বাংলাতে কমেন্ট করো আমাকে প্লিজ, দয়া করে বাংলাতে করো। আমি ইংলিশ এতটা পড়তে পারি না ঠিক মতো, অসুবিধা হয় আমার। প্লিজ বাংলাতে মেসেজ করো। ইংরেজি সব কমেন্ট করছে।
Your name, তোমার নামটা কি লিখবে?
আমার নাম হচ্ছে সুন্দরী।
Your country, বাড়ি।
আমার বাড়ি হচ্ছে বীরভূম। আমাদের এদিকে ঠান্ডা নেই খুব একটু। প্লিজ দয়া করে বাংলাতে মেসেজ করো, আমি ইংরাজি পড়তে পারছি না, খুব অসুবিধা হচ্ছে আমার পড়তে। আর প্লিজ যারা নতুন আছো আমার লাইফে তারা দয়া করে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করো। Thank you. তারপর বলো খবর, কোথা থেকে দেখছেন? কেন কেন Bangla বন্ধু চাইরে যাচ্ছে না। ও বলো, কেমন আছো সুলতান? ভালো আছো তো? হাই, বলো আমার লাইভ কোথা থেকে দেখছো? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
তো জানি না।
এই তো আমার সব বাঙালি মানুষগুলা চলে এসছে। সত্যি কথা বলতে বাংলাতে মেসেজ করে আমার খুব ভালো লাগে। I am very happy. ও তাই, হ্যাপি থাকলে হ্যাপি, ভালো তো। হ্যাপি থাকা খুব ভালো, সব সময় সারা জীবন হ্যাপি।
সিলেট থেকে। ও thank you, আমার লাইফে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর আপনি নতুন যদি আমার চ্যানেল থাকেন লাইফে, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর লাইক করুন প্লিজ। তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি সুলতান। নামটা ঠিক বলেছি তো? তাই বান্ধবী মেকআপ করে আসলাম। কেন, আমাকে মেকআপ মেকআপ লাগছে নাকি অনেক? খুব সুন্দর লাগে তোমায়। Thank you, আমাকে অনেক সুন্দর লাগে একজন বলেছে, ঠিক আছে, thank you অনেক আপনাকে। আর তুমিও খুব ভালো। আমি মেকআপ করে আসছি। ও তুমি কি মেকআপ করবে? তুমি তো ছেলে, ছেলেরা মেকআপ করে নাকি? হ্যাঁ, ছেলেরা তো মেকআপ করে না। তাই thank you. সত্যি অনেক সুন্দর লাগছে আমাকে আজকে। কালকে থেকেও বেশি সুন্দর লাগছে না আজকে বেশি সুন্দর লাগছে? তারপর বলো, কি হলো সুলতান?
বলছি তাড়াতাড়ি খেয়ে নাও ভাতটা, তারপর কথা বলবে। খেতে খেতে কথা বললে গলায় লেগে যাবে, শুনতে পাচ্ছ?
এবারে শুনতে পাচ্ছ আমার কথা? তো কি সবজি দিয়ে ভাত খাচ্ছ সুলতান? এখনো আর কেউ এলো না, আমার আরো বাকি বন্ধুগুলো কেউ আসেনি, জানি না আজ আসবে কি আসবে না। কালকে খুব মজা পেয়েছিলাম, কাল সবাই মিলে কথা বলছিলাম, আড্ডা করছিলাম, জমিয়ে গল্প হয়েছে কাল। আজকে আমার একটাই বন্ধু এসছে এখন, সে এখন খাবার খাচ্ছে।
এটা আমি ছেড়ে দিই লাইভটা, এখন কেউ আসেনি।